দর্শকদের।
আজকের ভিডিওতে সোফা থাকবে, ডিভান থাকছে, কিং কুইন চেয়ার থাকছে, হিউজ কালেকশন আছে। চিটাগং সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফা, কোনো প্রকার কালার এটা নষ্ট হবে না। ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক, মোটা একটা কাঠ থেকে কেটে এই পায়াটা ভিক্টোরিয়া কাটিং করা, সলিড চার ইঞ্চি ফোম আছে। কর্নার সোফা দেখাবো।
সাইডের লুকটা দেখেন, পিওর অথেন্টিক সেগুন কাঠ, অনেক বড় বড় বালিশ, টু ওয়ান
এটা হচ্ছে টু, এটা হচ্ছে থ্রি, আর এটা হচ্ছে ওয়ান।
এল প্যাটার্নের একটা চমৎকার sofa set.
জি, এটাও কিন্তু two seat, two seat, one seat. দেখেন এখানে,
You corner দেখেন, খুবই সুন্দর একটা ফেব্রিক্স কিন্তু দেওয়া হয়েছে।
জি জি চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। জি জি গর্জিয়াস একটা চেয়ার।
কিং চেয়ার, কুইন চেয়ার দেখেন, দেখেন
এই যে মিনি কর্নারটা দেখছেন, চিটাগং সেগুন কাঠের তৈরি, এর ভিতরের ফ্রেমগুলো আছে জাম কাঠ এবং কেরোসিন কাঠ। এখানে দেখেন আরেকটা আছে,
দেখেন খুব সুন্দর একটা লুকস পাবেন।
কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি পাবেন বিশ বছরের এবং ফোমের উপরে তিরিশ বছরের, রঙের উপরে পাবেন পনেরো বছরের। একটা ডিভান, এই যে two two one Chittagong সেগুন কাঠের এই ডিভানটা।
এটা হচ্ছে two two one five seat. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের এইচটি ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আবু হুরাইরা ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইয়াজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাবেন দর্শকদের?
আজকের ভিডিওতে দেখাবো সোফা থাকবে, তারপর আপনার ডিভান থাকছে, তারপর কিং কুইন চেয়ার থাকছে।
ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স আমাদের সাথে অবশ্যই থাকবেন, রিজনেবল প্রাইস থাকবে তো?
জি জি অবশ্যই রিজনেবল প্রাইস থাকবে।
আপনারা তো সরাসরি প্রস্তুতকারক, নিজেদের ফ্যাক্টরি।
জি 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 আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আজকের এই ভিডিওতে একটা মজার বিষয় থাকবে, আজকে শুধু এই শোরুমে সীমাবদ্ধ নাই, আজকে আমি আপনার দর্শকদের দেখাবো এইচটি ফার্নিচারের গোডাউন।
জি জি মাশাআল্লাহ, ওইখানে তো হিউজ কালেকশন রয়েছে নিশ্চয়ই।
জি, ওইখানে হিউজ কালেকশন আছে।
জি
এইখানে আমাদের শোরুমে শোরুমটা আমরা একটু দেখায় আমরা চলে যাব গোডাউনে।
জি গোডাউন, ওকে। ঠিকানাটা একটু বলে দেন আপনাদের।
আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টাশি নাম্বার প্লেয়ারের পূর্ব সাইডে HT Furniture, দ্বিতীয় তলায়।
জি জি এবং আমরা যদি দেখাই দেখেন একদম মেইন রোডে যে গাড়ি চলছে, এটা কিন্তু মিরপুর দশ থেকে আসছে। এই যে মেট্রো রেলের দুইশো অষ্টআশি নাম্বার পিলার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা লোকেশন, ইজি লোকেশন। প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছেন?
প্রথমে আমি আপনাদের দেখাবো একটা চিটাগং সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফা।
এই ভিক্টোরিয়া সোফা সেটটি কিন্তু খুবই সুন্দর, নান্দনিক, এবং এর যে ফেব্রিক্সটা ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর লাগে।
জি জি দেখেন এই ফেব্রিক্সটা কিন্তু ছিঁড়ে ছোট ছোট হয়ে যাবে, তাও কোনো প্রকার কালার এটা নষ্ট হবে না।
জি নষ্ট হবে না একদম।
জি, এটা হচ্ছে ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক।
জি
এই যে ভিক্টোরিয়া সোফাটা আপনারা দেখছেন, এটা কিন্তু মোটা কাঠ থেকে, মোটা একটা কাঠ থেকে কেটে এই পায়াটা ভিক্টোরিয়া কাটিং করা, এবং এটা চিটাগাং সেগুন কাঠের তৈরি।
জি ওকে। এটা কি কাঠ? পিওর চিটাগাং সেগুন কাঠ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
এই এর যে ডিজাইনগুলো দেখছেন এগুলো কিন্তু হাতে তৈরি করা।
হাতে খোদাই করা। এই যে দেখতে পাচ্ছেন এগুলা ডিজাইন
জি দেখেন সামনের একটু গোলাপ গোলাপগুলো দেখান, গোলাপের কন্ডিশনটা দেখলে আপনার দর্শকরা ইনশাল্লাহ বুঝতে পারবে।
দেখেন, দেখেন যে কতটা দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়েছে এটা।
জি, এই সোফাটার ভেতরের স্ট্রাকচারের যে ফ্রেমগুলো দেওয়া আছে ওগুলো আছে কেরোসিন কাঠ এবং জাম কাঠের মিশ্রিত।
জি মিশ্রিত। ওকে, এটা হচ্ছে সিঙ্গেল সিট, এটা হচ্ছে
জি, এটা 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 হচ্ছে টু সিট আর ওটা হচ্ছে থ্রি সিট।
এই যে রয়েছে three seat, total three two one, total ছয়টা সিট।
জি, টোটাল ছয় সিটের সোফা।
সিটে কি ফোম আছে?
সিটে সিটে আছে আপনার সেমি রাবার ফোম, সলিড চার ইঞ্চি ফোম আছে।
জি জি, গ্যারান্টির বিষয় যদি আসবে,
আর গ্যারান্টির বিষয় হচ্ছে আপনার কাঠের ওপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকছে বিশ বছরের, এবং ফোমের ওপরে তিরিশ বছরের, রঙের ওপরে পাচ্ছেন পনেরো বছরের, বছরের তিরিশ বছরের ফোমের গ্যারান্টি।
জি মাশাআল্লাহ, তিরিশ বছরের ফোমের গ্যারান্টি, ভাই রে ভাই। ওকে, চমৎকার এই সোফা সেটের প্রাইসটা কত নিচ্ছেন?
এই সোফা সেটটার বর্তমান প্রাইস আছে আটচল্লিশ হাজার টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছে আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় চিটাগং সেগুন কাঠের এই সোফাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন। ওকে, চলেন আমরা আরও সোফা দেখাই। আমরা কিন্তু গোডাউন যাবো, যে হাই ব্যাক চেয়ার আছে, এগুলো আমরা দেখাবো গোডাউন থেকে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 দেখেন গোডাউনে যে দেখাবো ডিভান আছে, এগুলো সব আমরা গোডাউনে দেখাই দিব।
জি, গোডাউনে হিউজ কালেকশন রয়েছে, সেখান থেকে আমরা দেখাবো।
এই যে এগুলো যে দেখছেন, এই যে মিনি কর্নার টার্নার, এগুলো গোডাউনের কালেকশন বেশি, ওখানে যেয়ে দেখাই দেবো।
জি, ওখানে যে ডিটেলস দেখা দেবো।
এইখানে আমি আপনাদেরকে একটা কর্নার সোফা দেখাবো। যে দেখেন চিটাগং সেগুন কাঠের, ভাই একটু সাইডের চাপটা দেখান,
খুবই সুন্দর সাইডের লুকটা দেখেন আসলে এই সব।
সাইডে ডায়মন্ড স্টোন দিয়ে চাপ করা আছে।
জি, এবং এই সোফা সেটটা কিন্তু খুব স্মার্ট একটা লুক পাবেন আপনারা, খুবই সুন্দর মিনিমালিস্ট একটা লুক, খুব বেশি।
জি জি, স্মার্ট একটা লুক আছে। এই যে সোফাটা দেখছেন, এটা হচ্ছে আপনার একটা মিনি কর্নার সোফা।
জি
এর সাথে পাঁচটা সিট থাকবে, একটা কর্নার থাকবে এবং একটা ম্যাগাজিন থাকবে।
জি,
আমাদের যে আমাদের জায়গা স্বল্পতার কারণে এটা বাইরে দেওয়া আছে।
ম্যাগাজিনটা হচ্ছে যে, ভাই এটা দিয়ে দেন, আমরা এটা দেখাই দিই ভিউয়ারদেরকে। জি জি, এই যে দেখেন, এই হচ্ছে ফুল সেট আপটা হয়ে যাবে খুব সুন্দর করে। এখানে একটু আগে পিছে আছে জায়গার কারণে, খুব সুন্দর। এটা সলিড ফোম ফ্রেমে আছে,
জি জি, সলিড ফোম, এটা এটা হচ্ছে সলিড চার ইঞ্চি সেমি রাবার ফোম দেওয়া আছে,
সেমি রাবার ফোম দেওয়া আছে। আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছি এগুলো পিওর অথেন্টিক সেগুন কাঠ।
চিটাগং সেগুন কাঠ
বালিশগুলোর সাইজ দেখেন, অনেক বড় বড় বালিশ এবং খুবই সফট ফাইবার, কোনো ঝুট তোলা নাই তো।
এবং খুব সফট এগুলো। জি, এগুলো ফাইবার তো না না না, এগুলো এগুলো ফাইবার। আমরা আপনারা চাইলে এখানে যে পাস সিস্টেম আছে আপনারা খুলে দেখতে পারবেন।
জি, খুলে দেখেন, এই যে ভিতরে কিন্তু ফাইবার দেওয়া রয়েছে, এই যে দেখতেই পারবেন।
এই যে
ওকে, খুব সুন্দর চমৎকার। এই সোফা সেটটি তো সেম গ্যারান্টি থাকছে না, কাঠের গ্যারান্টি বিশ বছর।
জি জি, এগুলো কাঠের ওপরে লিখিত গ্যারান্টি থাকবে ঘুণ পোকার বিশ বছরের, এবং আপনার ফোমের ওপরে গ্যারান্টি পাচ্ছেন, কালারের ওপরে গ্যারান্টি পাচ্ছেন, সবগুলোই থাকছে।
জি, প্রাইসটা কত নিচ্ছেন?
এই এই যে সোফাটা আপনারা দেখছেন, এটার বর্তমান প্রাইস আছে উনচল্লিশ হাজার টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছত্রিশ হাজার টাকায় সুন্দর এই চিটাগং সেগুন কাঠের গ্যারান্টি সহকারে এই সোফাটা আপনারা নিতে পারছেন। তাহলে
নিতে পারবেন। খুবই সুন্দর একটা সোফা সেট, চাইলে আপনারা কিন্তু যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন ভাই। আর এখানে দেরি করতে যাচ্ছি না, চলেন আমরা আপনাদের গোডাউনে সরাসরি চলে যাই।
গোডাউনে চলে যায়
হুরায়রা ভাই, এখন কোথায় নিয়ে আসলেন?
ভাই, এখন আমি নিয়ে আসলাম আপনার হচ্ছে আমাদের গোডাউনে।
গোডাউনে।
আপনি একটু দেখান ভাই, এই সাইড থেকে দেখান, আমাদের পুরো গোডাউনটা দেখান, তারপর আমি প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত আপনাকে আপনার দর্শকদের জন্য বলবো।
জি জি, এইখানেও কিন্তু আমরা প্রাইসগুলো বলে দেবো এবং সব কিছু ডিটেলস দেখাবো। দেখেন হিউজ কালেকশন, তার মানে কাস্টমার আসলে আপনাদের যে আমরা শোরুমে ভিডিও করলাম সেখান থেকে এখানে আসতে খুব বেশি সময় তো লাগার কথা না।
রাস্তার ওই পাশে, রাস্তা পার হয়ে সব মিলায় দুই থেকে তিন মিনিটে পৌঁছানো সম্ভব।
আচ্ছা, রাস্তার এপার ওপার, তার মানে কাস্টমার চাইলে শোরুম দেখবে, শোরুমে পছন্দ না হলে গোডাউনে চলে আসতে পারবে।
জি জি জি, গোডাউন দেখবে, এই অপশান থাকছে যে আমাদের গোডাউনে এসে দেখে শুনে নিতে পারবেন।
ওকে ভাই, জি ওকে, অসংখ্য
আর আর পাঁচটা গোডাউনের মতন আমাদের গোডাউন না, আমাদের গোডাউন শোরুমের চেয়ে অনেক চাকচিক্যময় গোডাউন।
জি আলহামদুলিল্লাহ। ওকে, আমরা সোফা দেখানো শুরু, এখানে কিছু সোফা দেখাই।
জি জি,
প্রথমে কোনটা দেখাচ্ছেন ভাই?
প্রথমে আমি আপনাদের একটা একটা ভিক্টোরিয়া সোফা দেখাবো।
একটা ভিক্টোরিয়া সোফা।
একটা ভিক্টোরিয়া সোফা, এটা হচ্ছে আপনার যে দেখেন, এটা কিন্তু ছয় সিটের সোফা।
জি, বালিশগুলো একটু সরাইয়া দেই। ওকে,
এটা হচ্ছে টু, এটা হচ্ছে থ্রি, আর এটা হচ্ছে ওয়ান।
থ্রি টু ওয়ান ওয়ান। এই যে
এই সুন্দর এই চিটাগং সেগুন কাঠের এই ভিক্টোরিয়া সোফাটা, জি জি জি, পিওর সেগুন কাঠ।
এটা পিওর সেগুন কাঠ ভাই। এই যে আমরা যে কাঠ কাঠটা একটু দেখাই, দেখেন একদম পিওর,
দেখেন পাটাগুলো এখন পুরো ভিক্টোরিয়া করা, এগুলো কিন্তু জি জি, এটা এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের তৈরি।
যেটা যে কাঠে আছে তাই বলবেন তো অবশ্যই, কথা কাজে মিল থাকবে।
এর ভিতরের যে ফ্রেম আছে, ফ্রেম আছে গর্জন এবং কেরোসিন কাঠের মিশ্রিত।
জি, আর ফোম
জি, ফোম আছে সলিড চার ইঞ্চি ফোম দেওয়া আছে।
সলিড চার ইঞ্চি ফোম দেওয়া আছে।
জি, ফোমের ওপরে গ্যারান্টি পাবেন তিরিশ বছরের, কাঠের ওপরে লিখিত গ্যারান্টি পাবেন ঘুণ পোকার বিশ বছরের, এবং রঙের উপরে গ্যারান্টি পাচ্ছেন পনেরো বছরের।
মাশাল্লাহ,
এর ভিতরে যদি কিছু হয় ইনশাল্লাহ আমাদের কাছে নিয়ে আসলে আমরা রিপেয়ার করে দিব।
চমৎকার। ওকে, ধন্যবাদ। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা এটার প্রাইস থাকছে, বর্তমান প্রাইস আছে আমাদের কাছে চুয়াল্লিশ হাজার টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, অর্থাৎ একচল্লিশ।
জি, মাত্র একচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন।
সেগুন কাঠের চমৎকার থ্রি টু ওয়ান এই ভিক্টোরিয়া সোফা সেটটি আপনারা একচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন।
জি, একমাত্র একচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন।
এরপরে ভাই জি
এখন আমি আপনাদের একটা দেখাচ্ছি, একটা এল প্যাটার্নে একটা সোফা।
এল প্যাটার্নের একটা চমৎকার সোফা সেট।
জি, এটাও কিন্তু এটারও কিন্তু ভেতরের ফ্রেমগুলো আছে জাম কাঠ এবং কেরোসিন কাঠের মিশ্রিত।
জি জি,
এই যে চাপটা দেখছেন, এগুলো কিন্তু সলিড মানে সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের চাপ।
সেগুন কাঠের চাপ। জি চমৎকার।
এটাতেও আপনার তিন পার্টে পরিণত এই এলটা।
জি একটা দেখেন,
এটা হচ্ছে একটা টু সিট থাকছে, এখানে একটা ওয়ান সিট, আর ওইখানে থাকছে একটা ডিভান আকৃতিতে।
জি, আর এখানে একটা ডিভান থাকছে, দুই তিনজন বসতে পারবে, একজন শুইতে পারবে।
জি জি জি, তিনজন বসতে পারবে, একজন শুইতে পারবে।
বালিশ থাকছে ছয়টা,
বালিশ থাকবে ছয়টা বালিশ, চারটা বালিশের আকৃতি একটু বড় থাকবে আর দুইটা একটু ছোট থাকবে।
ছয়টা ছোট থাকবে এবং অল ওভার সুইট ভেলভেট কাপড়ে ফেব্রিক্সে করা রয়েছে, সলিড ফোম তো।
জি, সলিড ফোম, সলিড ফোম।
প্রাইসটা নিচ্ছেন?
এটার প্রাইস আছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় সুন্দর এই চিটাগং সেগুন কাঠের এল প্যাটার্নের সোফাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি, এইটা যদি কেউ ভাই এই কালারে করে নিতে চায়, এই কাপড় দিয়ে করে দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ফেব্রিক চেঞ্জ করে নিলে অবশ্যই দেওয়া যাবে।
জি,
ফেব্রিক অথবা আপনার এই যে কাঠের কালার, যেটাই যে অনেক কাজ, হ্যাঁ যে কোনো ধরনের কাস্টমাইজ আমরা করে থাকি, কারণ এগুলো আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি।
যে কোনো ধরনের কাস্টমাইজ করা যাবে। জি, অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ।
কাস্টমার যেভাবে বলবে তাদের চাহিদা আমরা পূরণ করতে ইচ্ছুক আছি।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপরে আমি আপনাদেরকে দেখাবো একটা এটাও কিন্তু সেগুন কাঠের, এটা কিন্তু আমরা বলে থাকি two two one.
Two two one
এই হচ্ছে two seat, two seat, one seat, এটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠের।
one seat, জি দেখেন পিওর চিটাগাং সেগুন কাঠ।
এর এর ভিতরের ফ্রেমগুলোও কিন্তু ওই যে জাম কাঠ এবং কেরোসিন কাঠের মিশ্রিত, সলিড চার ইঞ্চি ফোম আছে।
জি জি জি
এটারও মনে করেন যে কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি পাবেন বিশ বছরের, এবং ফোমের উপরে গ্যারান্টি পাচ্ছেন তিরিশ বছরের, রঙের উপরে পনেরো বছরের।
জি
এই যে সোফাটা আপনারা দেখছেন, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার আমাদের কাছে বর্তমান প্রাইস আছে পনেরো হাজার পাঁচশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় চিটাগাং সেগুন কাঠের সোফা এবং গ্যারান্টি সহকারে, তাও লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন।
চোদ্দ হাজার পাঁচশো এবং গ্যারান্টি সহ। চমৎকার, এটা কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা। আপনারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এগুলো এগুলো আমাদের কাছে অনেকগুলো কালার আছে, যেমন এখানে একটা আছে, এই যে একটা ওঠানো আছে, তারপর ওই যে আর একটা আছে।
কালার আছে, এই যে এই কালারটা নিতে পারবেন, যে হিউজ কালার আছে, ওই যে দেখেন হলুদ হলুদ আপ কালার আছে, আরও কালেকশন আছে।
একটু একটু ভাই ওই সাইডে দেখাই দেন, ওই সাইডে আরও আছে।
জি এই যে দেখেন মেরুন কালার আছে, ওই যে
এগুলো আপনারা আর আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, সব কিছু দেখতে পাবেন।
দেখে শুনে নিতে পারবেন।
আর যদি আসতে না চান বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি এরপরে ভাইয়া
এরপরে আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে একটা কর্নার সোফা। এটা আমরা বলে থাকি you corner.
খুবই সুন্দর You corner, দেখেন You design করা আছে, দেখেন এই যে সেগুন কাঠে করা তো, আউটলুকে যত কাঠ দেখতে পাচ্ছি সব সেগুন।
দেখেন এখানে একটা you shape তৈরি আছে। জি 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 এটা চিটাগাং সেগুন কাঠের তৈরি। আউটলুকে যত কাঠ আছে সব সেগুন কাঠ এবং চিটাগাং সেগুন কাঠ। আপনারা যদি নিজেদেরকে মানে অভিজ্ঞতা না থাকে, আপনারা অভিজ্ঞতা সম্পন্ন লোকজন এনে পরীক্ষা করে নিয়ে যেতে পারবেন।
জি জি
সে অপশান আমাদের এখানে দেওয়া আছে।
চমৎকার।
আর এই যে সোফাটা আপনারা দেখছেন, এটা কিন্তু কর্নার সোফা, মানে টু টু ওয়ান, পাঁচ সিটের এই সোফা।
জি টোটাল টোটাল পাঁচটা সিট রয়েছে, ডয়ার বক্স রয়েছে, ম্যাগাজিন কর্নার আছে, সাতটা বালিশ আছে, অল ওভার সুইট ভেলভেট।
যে একটা একটা ম্যাগাজিন আছে, একটা কর্নার আছে, সাতটা বালিশ আছে।
এবং ফেব্রিক্সটা দেখেন খুবই সুন্দর একটা ফেব্রিক্স কিন্তু দেওয়া হয়েছে, দারুণ লাগছে।
জি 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 খুব সুন্দর ফেব্রিক্স।
এর সাথে রয়েছে একটা কফি টেবিল,
আপনারা আপনারা চাইলে কিন্তু ফেব্রিক্স চেঞ্জ করেও নিতে পারবেন। দেখা যাচ্ছে এটা আপনার পছন্দ হচ্ছে না, আপনি এখানে যেটা খুশি আপনি পছন্দ করে নিতে পারবেন, অথবা আপনার পছন্দের কোনো ফেব্রিক থাকলে সেটা আমাদেরকে কোড নাম্বার দিবেন, আমরা সেই কোড অনুযায়ী কাপড় কিনে আপনাদেরকে বানিয়ে দিব ইনশাল্লাহ।
নিতে পারবেন। জি পাঠিয়ে দিলে করে দেওয়া যাবে। মাশাল্লাহ চমৎকার। এই সলিড ফোম তো,
জি জি সলিড ফোম, সলিড ফোম, এগুলো সলিড চার ইঞ্চি ফোম
সলিড চার ইঞ্চি ফোম রয়েছে, সাথে রয়েছে একটা কফি টেবিল রয়েছে, একদম ম্যাচিং কফি টেবিল।
এগুলো। জি একটা কফি টেবিল আছে, একবারে সেম ম্যাচিং করা। এটাও কিন্তু বরাবরের মতো সেগুন কাঠের, গ্যারান্টি থাকছে সেম।
জি
এটারও ভেতরে স্ট্রাকচার কেরোসিন কাঠ এবং জাম কাঠ দিয়ে তৈরি করা।
জি
এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস আছে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
কফি টেবিল সহ
কফি টেবিল কফি টেবিল দিয়ে আপনার হচ্ছে উনষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা, আরও চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন,
উনষাট হাজার টাকা, সেক্ষেত্রে প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা
পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় সুন্দর এটা নিতে পারবেন।
কফি টেবিল সহ।
তারপরেও আপনারা আমাদের শোরুমে আসবেন, আমরা আপনাদেরকে সম্মান করবো ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স।
পঞ্চান্ন হাজার টাকা কফি টেবিল সহ চমৎকার দারুণ এই সোফা সেট, তিরিশ বছরের ফোমের গ্যারান্টি আপনারা দেন।
তিরিশ বছরের আমরা ফোমের গ্যারান্টি দিয়ে থাকি।
মানে সোফাতে কিন্তু আসলে ফোমের কোয়ালিটি যখন কমে যায় তখন প্রাইস কমে, ফোমের কোয়ালিটির উপরেও কিন্তু অনেক কিছু নির্ভর করে এবং অল ওভার আসলে কোয়ালিটি ফ্যাক্ট যে একই রকম দেখতে এটা কিন্তু কম দামে পাওয়া যাইতে পারে বাজারে, বাট সেটা বিষয়টা হচ্ছে যদি কোয়ালিটি কমায় দেন সেক্ষেত্রে।
না, ফোমের ভিতরে আপনার ক্যাটাগরি আছে ভাই, দুই তিনটা ক্যাটাগরি আছে।
জি অবশ্যই।
এখানে হচ্ছে ওদের ভাষায় বলে, ফোমের ভাষায় poly one, poly two, poly three, এই তিন ক্যাটাগরি আমাদের মার্কেটে যেটা চলে।
জি জি জি
পলি ওয়ান হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির যে ফোমটা, ওইটা এটা আপনি রাবার ফোম বলে, সেমি রাবার ফোম, সবগুলোই সেমি রাবারের ভিতরে।
জি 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 জি
কিন্তু পলি টু যেটা, সেটা আপনি ব্যবহার করবেন দুই থেকে তিন মাসের ভিতরে সেটা বসে যাবে।
আচ্ছা আচ্ছা
আর পলি থ্রি গেলে আরও আগে বসে যাবে। আর পলি ওয়ানে আল্লাহর রহমতে গ্যারান্টি দিয়ে বিক্রি করি আমরা, গ্যারান্টি সহকারে চলবে।
জি অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপরে আমি আপনাদের যেটা দেখাবো হচ্ছে king chair। জি জি কিং কুইন চেয়ার।
King chair, queen chair দেখেন, হাই ব্যাক চেয়ার
এটা কিন্তু খুব গর্জিয়াস একটা চেয়ার। এটা কিন্তু সবাই কেনে না, যাদের মনোবল থাকে যে আমার আমার ফ্যামিলিতে আমি কিং, তার জন্যই এটা।
দেখেন কত সুন্দর। জি বা যারা এখন পলিটিক্স করবেন তাদের জন্য কিন্তু খুব মানানসই, মানানসই হবে, মানানসই হবে।
না, আসলে পলিটিক্যাল বিষয়টা আমি বলতে চাচ্ছি না, তবে আপনি যদি ভাবেন যে আপনার ফ্যামিলিতে আপনি কিং, তাহলে আপনার জন্য এটা।
যাই হোক এই চেয়ার, জি চমৎকার।
জি, আসলে আমাদের কিন্তু প্রত্যেকের ফ্যামিলিতে প্রত্যেকেই কিং ভাবে ভাবা যায়।
জি জি সবাই বসবে আর কি।
সেই হিসাবে আপনারা যদি এটা নিতে চান অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে মাত্র একুশ হাজার টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাবেন আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
জি বিশ হাজার টাকা, মানে পনেরোশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো টাকায়
যে উনিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন সুন্দর এই কিং কুইং চেয়ারগুলো।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন।
যে এখানে দেখেন আমাদের এই যে এখানে দুইটা আছে, ওই যে কর্নারে আর একটা রেডি আছে।
আর একটা আছে
আপনারা আসবেন, এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
আপনার পছন্দ মতো করে নিতে পারবেন।
আপনারা আমাদের শোরুমে আসলে আমরা আরও সম্মান করবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। এরপরে
জি, এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা কর্নার সোফা। এটা আমরা বলে থাকি মিনি কর্নার।
মিনি কর্নার, এটা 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 ওকে,
জি জি জি, এই এটা ওটা দুইটাই। এই যে আমার হাতে দেখছেন, এ হাতে একটা আছে, এ হাতে একটা আছে, দুইটা দুই ডিজাইনের।
এটাও মিনি কর্নার। জি
আমরা একটা দেখে দেখাই প্রাইস বলে দেবো এবং এটা যে কয়টা আছে সব কয়টা কালার টালার আপনাদেরকে দেখাই দেবো।
জি দেখাই দেবো ইনশাল্লাহ। দেখেন
এই যে মিনি কর্নারটা দেখছেন, এটার সাথে আপনারা পাচ্ছেন পাঁচটা সিট পাবেন, একটা কর্নার পাবেন এবং সাতটা বালিশ পাবেন।
এক সাতটা বালিশ পাবেন।
জি, এটা কিন্তু চিটাগং সেগুন কাঠের তৈরি। এর ভিতরের ফ্রেমগুলো আছে জাম কাঠ এবং কেরোসিন কাঠের মিশ্রিত, সলিড চার ইঞ্চি ফোম দিয়ে তৈরি করা।
জি সলিড চার ইঞ্চি ফোম দিয়ে করা,
আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো কালার বা ফেব্রিক চেঞ্জ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করতে পারবেন।
সে অপশান আপনাদের জন্য থাকছে, আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো বর্তমান প্রাইস আছে বত্রিশ হাজার টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনত্রিশ হাজার টাকায় সুন্দর এই চিটাগং সেগুন কাঠের কর্নার সোফা নিতে পারবেন,
উনত্রিশ হাজার। চমৎকার, একদম solid foam, সলিড পিওর সেগুন কাঠ।
solid foam এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
আউটলুকের যে কাঠ দেখছেন অরিজিনাল পিওর সেগুন কাঠের, খুব সুন্দর দারুণ কর্নার সোফা, মাত্র উনত্রিশ হাজার টাকা সলিড ফোমে ভিউয়ার্স।
জি, এগুলো এটা আমাদের কাছে কালার আছে যে কয়টা আমি আপনাদের দেখাই দিচ্ছি। এই যে আমার হাতে আপনাদেরকে একটা দেখালাম, এই যে এখানে দেখেন আর একটা আছে, তাহলে এই যে দুইটা হয়ে যাচ্ছে।
জি জি জি,
এখানে দেখেন এই যে এই যে এই যে আর একটা আছে, তিনটা।
এই যে এটা, এইটাও নিতে পারবেন।
আর আমাদের শোরুমে তো আপনাদেরকে প্রথমে দেখায় আনছি আরো একটা।
জি জি জি
এখন আমি আপনাদের যেটা দেখাবো একটা খুব গর্জিয়াস মডেলের একটা কর্নার সোফা।
জি,
যে এটা দেখেন, এটা আমরা মিনার কর্নার বলে থাকি।
মিনার কর্নার, খুব গর্জিয়াস একটা পরিপাটি কর্নার সোফা যারা নিতে যাচ্ছেন, দেখেন খুব সুন্দর একটা লুকস পাবেন।
জি, মিনার কর্নার।
সাইড লুকটা যদি একটু দেখাই, দেখেন ভিউয়ার্স কত সুন্দর, বাইরে ব্যাক সাইড এই যে সাইডে স্টোন করা রয়েছে, রাইট?
জি জি, এটা জি সাইড স্টোন করা আছে, কাঠগুলো চিটাগং সেগুন কাঠ।
আর কাঠগুলো
একবারে দেখেন এটা ফিনিশিংটা একটু দেখেন ভাই, একবার নিখুঁত ফিনিশিং।
পিওর সেগুন কাঠ, লেকার পলিশ তো মাশাআল্লাহ, খুব সুন্দর, একদম পায়া থেকে কিন্তু মিনারগুলো উঠেছে।
এই যে এই যে মিনার মানে কর্নারটা, এটা কিন্তু আট মিনারের তৈরি।
আটটা মিনার করা রয়েছে, জি
জি, আটটা মিনার। এবং ঘাড়িগুলো দেখেন, গোলাপগুলো মনে হচ্ছে না একবার ফুটন্ত গোলাপের মতো।
ফুটে রয়েছে একদম প্রস্ফুটিত গোলাপ, পিওর সেগুন কাঠ, হাতে খোদাই করে কাজ করা, তাই না ভাই?
জি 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 জি, এগুলো হাতে হাতে খোদাই করে কাজ করা। এটা এই যে সোফাটা দেখছেন, এটার ভিতরের যে ফ্রেমগুলো আছে এগুলো কিন্তু জাম কাঠ এবং কেরোসিন কাঠের মিশ্রিত।
ওকে, সলিড ফোম চার ইঞ্চি
জি জি, সলিড চার ইঞ্চি ফোম দিয়ে তৈরি করা।
প্রাইসটা।
এই এই যে সোফাটা দেখছেন, এটা কিন্তু আপনারা কাঠের ওপরে ঘুণ পোকার গ্যারান্টি পাবেন বিশ বছরের, এবং ফোমের ওপরে তিরিশ বছরের, রঙের ওপরে পাবেন পনেরো বছরের।
জি
এর ভিতরে যদি কোনো কিছু হয়ে যায় ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারবেন।
জি,
আর এই সোফাটার বর্তমান প্রাইস আছে কফি টেবিল সহ মাত্র চুয়াত্তর হাজার টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট, একাত্তর হাজার টাকায় কফি টেবিল সহ চিটাগং সেগুন কাঠের এই আট মিনারের সোফাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
একাত্তর হাজার টাকায় নিতে পারবেন। এবং কেউ যদি কফি টেবিল নিতে না চায় সেক্ষেত্রে
সেক্ষেত্রে কফি টেবিলটা আমরা মাইনাস করে দিব।
মাইনাস করে দেবেন, কফি টেবিলের যে প্রাইসটা ধরা হয় সেটা মাইনাস করে দেওয়া হবে।
জি জি, ওটা মাইনাস করে দিব।
জি, এরপরে ভাইয়া
এরপরে আমি আপনাদেরকে দেখাবো একটা
ডিভান।
একটা ডিভান।
জি
এই যে ডিভানটা দেখছেন, এটা কিন্তু শিলকড়ই কাঠের তৈরি।
জি,
এটা কিন্তু স্টোন করা আছে, সুন্দর ডিজাইন করা আছে। এগুলো কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি পাবেন বিশ বছরের, এবং ফোমের উপরে পাচ্ছেন যথাযথ সুপার মতোই তিরিশ বছরের গ্যারান্টি।
ওকে, জি
এবং এর ভিতরে যে ফ্রেমগুলো আছে জাম কাঠ এবং কেরোসিন কাঠের মিশ্রিত।
জি, এটা প্রাইস নিচ্ছেন,
এই সোফাটার বর্তমান প্রাইস আছে আঠারো হাজার পাঁচশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় সুন্দর এই ডিভানটা নিতে পারবেন।
নিতে পারবেন।
জি, এখন আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা আর একটা কর্নার সোফা।
এরপরে খুবই সুন্দর একটা কর্নার সোফা দেখেন,
দেখেন এটা কিন্তু এগুলো কিন্তু ভাই একটু দেখান, এখানে দেখেন আপনার দর্শকদের জন্য কত সুন্দর।
জি
এখানে কিন্তু এক ফেব্রিক, এখানে আর এক ফেব্রিক, এখানে এক ফেব্রিক, এখানে এক ফেব্রিক, কুশনগুলো কিন্তু আর এক কালারের, দেখছেন?
দেখেন, জি দেখেন কুশন, কুশনগুলো কালার, এটা কিন্তু সুইট ভেলভেট এবং পার্টেক্স ফেব্রিক্সের।
এগুলো হচ্ছে এগুলো বিভিন্ন কালারের কমিউনিকেশনে তৈরি করা।
জি
এই যে সোফাটা দেখছেন এটা কিন্তু মিনি কর্নার, সরি এটা কর্নার সোফা। এর সাথে পাঁচটা সিট থাকছে, সাতটা বালিশ থাকছে, একটা ম্যাগাজিন ট্রে থাকছে, একটা কর্নার থাকছে।
জি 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 চমৎকার।
এই সোফাটা কিন্তু চিটাগং সেগুন কাঠের তৈরি, আপনারা এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটার বর্তমান প্রাইস আছে চুয়াল্লিশ হাজার টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাবেন তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র একচল্লিশ হাজার টাকায় সুন্দর এই সোফাটা আপনারা নিতে পারবেন।
একচল্লিশ হাজার টাকায় চমৎকার এই কর্নার সোফাটি আপনারা নিতে পারবেন।
জি জি।
এরপরে ভাই আর একটা এল শেপ sofa দেখেন, এল প্যাটার্ন সোফাটা।
এরপরে আমি দেখাবো আপনাদের একটা L pattern sofa. L প্যাটার্নের সোফা আপনাদেরকে আগে দেখানো হয়েছে একটা এই ভিডিওর আমাদের গোডাউনে এসে দ্বিতীয় নম্বরে।
জি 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 জি
এটা আর একটা কালার, আপনারা ওখান থেকে আপনার প্রাইস সেম থাকবে।
এটাও নিতে পারবেন। জি এরপরে
এরপরে আপনাদেরকে যে আর একটা সোফা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা সোফা, এবং দেখেন এর ফোমগুলো ইয়ে কুশনগুলো কত সুন্দর এবং লেস করা আছে।
খুবই সুন্দর স্মার্ট একটা sofa set
ভাই একটু হ্যাঁ হ্যাঁ এটা যে বসবে হাত রাখার এই কাঠগুলো দেখান কত সুন্দর রাউন্ড করা এবং সুন্দর ডিজাইন করা।
এবং সুইট ভেলভেট তো দুইটা কাপড় খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে two two one five seat.
এই যে two two one two two one এই সুন্দর এই কড়ই কাঠের এই সোফাটা আপনারা ঘুণ পোকার উপরে গ্যারান্টি পাচ্ছেন বিশ বছরের লিখিত গ্যারান্টি, এবং ফোম কাভার এবং কালারের উপরে কিন্তু সেম বরাবরের মতো আমাদের গ্যারান্টি থাকছে।
জি গ্যারান্টি থাকছে। জি
এইটার বর্তমান প্রাইস আছে একত্রিশ হাজার টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনত্রিশ হাজার টাকায় টু টু ওয়ানের এই সোফাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
উনত্রিশ হাজার টাকা। চাইলে কিন্তু যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন।
জি, এখানে আমি আপনাদের দেখেন একটা একটা ডিভান দেখাচ্ছি।
এরপরে আর একটা ডিভান দেখাচ্ছি,
ডিভান এটা হচ্ছে আপনার চিটাগং সেগুন কাঠের। এই ডিভানটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস আছে বিশ হাজার পাঁচশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার টাকায় সুন্দর এই ডিভানটা নিতে পারবেন।
পনেরোশো টাকা পিস ডিভানটি নিতে পারবেন। কি কাঠে?
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের,
চিটাগাং, পিওর চিটাগাং সেগুন কাঠে করা।
পিওর চিটাগং সেগুন কাঠের।
এরপরে ভাইয়া
এখানে দেখেন আরও একটা আছে, এটা কিন্তু কড়ই কাঠের তৈরি। এটা কিন্তু
জি
ফেব্রিক চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে স্টোনের পরিবর্তে যদি বলেন বাটন নেব সেটাও নিতে পারবেন।
জি
এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে আঠারো হাজার পাঁচশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
আমাদের কাছে আরও যে কয়টা ডিমান্ড আছে সতেরো হাজার পাঁচশো টাকা, সব কটা আমি আপনাদেরকে এখন দেখাই দিচ্ছি।
জি
এই যে দেখেন এ একটা আছে সতেরো হাজার পাঁচশো টাকা, এখানে আছে এই পরপর দুইটা আছে, ওই সামনেও আছে দুইটা, পেছনেরটা আবার অন্য অন্য প্রাইজের।
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো। জি এগুলো জি এটাও সতেরো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো।
জি, পেছনে যেটা দেখছেন ওটা হচ্ছে মালা ডিভান, ওটা কিন্তু চিটাগং সেগুন কাঠের।
পেছনেরটা প্রাইস কত? জি
ওটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে বিশ হাজার পাঁচশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা ডিসকাউন্ট, জি মাত্র উনিশ হাজার টাকায় নিতে পারবেন।
উনিশ হাজার টাকা। জি
পেছনে আর একটা আছে, ওটাও সেম উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা,
জি, এটা কিন্তু এটা কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকায়।
মাত্র সতেরো হাজার টাকা।
জি,
এই যে দেখেন ডিভান, কত সুন্দর একটা ডিভান, এটা প্রাইস
এটার প্রাইস উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
ওটা চিটাগং সেগুন কাঠের।
জি
এই যে দেখেন সুন্দর একটা সোফা আপনারা, এই ডিভান আপনারা আমাদের কাছে দেখতে পাচ্ছেন, Mini divan.
দেখেন মিনি ডিভান।
এই ডিভানটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু কড়ই কাঠের তৈরি করা, এটা কিন্তু কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
জি জি
এটা বর্তমান প্রাইস আছে দশ হাজার পাঁচশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ডিভান।
নয় হাজার পাঁচশো টাকায় ডিভান। জি এরপরে
এরপরে আমি আপনাদেরকে একটা সোফা দেখাচ্ছি, দেখেন। জি, খুব চমৎকার এই সোফাটা দেখেন, এই যে বালিশগুলো কিন্তু গ্লেজ করা আছে এবং সুন্দর কাজ করা আছে, রুইতন করা আছে।
চমৎকার একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, ভাই রে ভাই দেখেন, এবং রুইতন করা আছে, ডায়মন্ড করা, দেখেন কত সুন্দর করে, মাশাআল্লাহ।
এবং এখানে দেখেন হাতগুলো দেখেন, হাতের নিচে কিন্তু টোন করে দেয়া, টোন করে, এবং কাঠটা কাঠটা অনেক ডাবল কাট মারা, মোটা না, ডাবল কাট মারা, পেস্টিং করা।
টোন করে, এবং কাঠটা কিন্তু অনেক মোটা কাঠ ব্যবহার করা, ডাবল কাঠ পেস্টিং করা। জি জি
এগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালার এবং ফেব্রিক যেটাই কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে সোফাটা দেখছেন, এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে চুয়াল্লিশ হাজার টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা ডিসকাউন্ট, বিয়াল্লিশ হাজার টাকায় কফি টেবিল সহ,
বিয়াল্লিশ হাজার কফি টেবিল সহ বিয়াল্লিশ হাজার টাকায় চমৎকার এই কম্বো প্যাকটি নিতে পারবেন ভাই।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। জি,
দারুণ একটা সোফা সেট, এবং এই সোফা সেটটা যদি আপনারা কেনেন লিটারালি প্রায় দুইটা সোফা সেটে কাজ করবে। পাঁচজন এখানে বসতে পারবেন, চারজন কিন্তু কফি টেবিলের যে মোড়াগুলো রয়েছে এখানেও চারজন, টোটাল নয়জন মানুষ বসতে পারবে, নো টেনশন।
এখানে জি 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 নয়জন বসতে পারবে, চাইলে এই যে হাতের উপরে বসলেও কোনো সমস্যা নেই, এটা সেইভাবে তৈরি করা।
এবং খুব সুন্দর, হাতে কোনো সমস্যা নেই, ওই রকমভাবেই তৈরি করা, দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে তৈরি করা। ওকে ওরা ভাই, আমরা এছাড়াও আপনাদের কাছে অনেক রকিং চেয়ার সহ সকল ধরনের furniture তো অবশ্যই অ্যাভেলেবেল আছে।
জি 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 আছে।
তো যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে তিনটা।
জি
প্রথমত আপনাকে শোরুমে আসতে হবে, দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
জি
দ্বিতীয়ত আপনি যদি আসতে না পারেন, ঢাকাতে আপনার যদি পরিচিত ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন কেউ থেকে থাকে তাদেরকে পাঠিয়ে দিবেন, তারা যেটা পছন্দ করে দেবে সেটা আমরা আপনাদের গন্তব্যে পৌঁছায় দিব।
জি
যদি সেটাও সম্ভব না হয় অ্যাটলিস্ট একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে HT Furniture দেখবেন, আপনারা আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন, তারপরে যদি প্রোডাক্ট পছন্দ হয় আমাদেরকে বিশ্বাস করতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন।
জি অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ঠিকানাটা রাখবো একটু বলে দেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো অষ্টাশি নম্বর পিলিয়ারের পূর্ব সাইডে দ্বিতীয় তলায় HT Furniture.
জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা সোফা সহ যে কোনো furniture কিনতে যাচ্ছেন, আজকে কিন্তু আমরা এইচটি ফার্নিচারের গোডাউনে অনেকগুলো sofa set, divan, king chair, high back chair দেখালাম। তো যারা পছন্দের প্রোডাক্ট নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এইচটি ফার্নিচারের অনেক ভিডিও আমি করেছি আলহামদুলিল্লাহ, এবং আপনারা অসংখ্য প্রোডাক্ট নিয়েছেন। আমি এখন পর্যন্ত ভাইয়াদের বিরুদ্ধে কোনো কমপ্লেন পাই নাই। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।